সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। রেকর্ড যার জমি তার, না দলিল যার জমি তার? এ প্রশ্ন হরহামেশই আমাদেরকে অনেকেই করে থাকে। অর্থাৎ 2023 সালে ভূমি প্রতিরক্ষা ও প্রতিরোধ আইন যে পাশ হয়েছে, এ আইনটা মূলত বিশেষ করে এই প্রশ্নটা সবাইকেই ছুড়ে দিয়েছে যে জমি কে পাবে, যার দলিল আছে সে, না যার রেকর্ড আছে সে। আজকে আমরা এই আলোচনার মাধ্যমে এই প্রশ্নের সকল উত্তর সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সেজন্য আপনাদেরকে অবশ্যই পুরো ভিডিওটা জুড়ে থাকতে হবে আমার সাথে। সুপ্রিয় শ্রোতা, আমরা জানি যে আমাদের দেশে চার শ্রেণীর বা চার ধরনের পর্চা বিদ্যমান: CS, SA, RS, BRS এবং কোনো কোনো অঞ্চলে আরও একটি আছে সিটি জরিপ। অর্থাৎ কোনো অঞ্চলে চারটি, কোনো অঞ্চলে তিনটি বা কোনো অঞ্চলে পাঁচটি পর্চা বিদ্যমান। এখন এই পর্চাগুলোর আলোকে যারা মালিক হয়েছেন তাদের কি জমি টিকবে না? এই প্রশ্ন আমরা হরহামেশই শুনে থাকি। এবং এই সম্পর্কে বিস্তারিত জানার আগে আমাদেরকে একটু পিছন দিকে যেতে হবে। অর্থাৎ আমরা জানি যে 1885 সালে তৎকালীন ইংরেজ সরকার আমাদের দেশে বঙ্গীয় প্রজাস্বত্ব আইন পাশ করে। অর্থাৎ বঙ্গীয় বলতে এই বৃহৎ বাংলাকে বোঝানো হয়েছিল, যেটা ইংরেজরা শাসন করত, সেই অঞ্চলে এই আইনটা পাশ করা হয়। এবং এই আইন পাশ করার পর অনেকগুলো জরিপ তারা করে। শেষ অবধি যেটা সিএস জরিপ, ক্যাডাস্ট্রাল সার্ভে বলি আমরা, এই জরিপের মাধ্যমেই মূলত আমাদের দেশে ভূমি প্রজাদের মাঝে বিতরণ শুরু হয়। এখন এই প্রজাদেরকে আবার তিনটি ক্যাটাগরিতে ভাগ করা হয়: জমিদার শ্রেণী, রায়ত এবং সহকারী রায়ত। রায়ত হলো প্রজা এবং সহকারী রায়ত হলো বর্গা চাষি যারা আছে তারা। এখন এই ক্যাডাস্ট্রাল সার্ভেটা মূলত শুরু হয় আমাদের দেশে 1888 সালে বৃহত্তর চট্টগ্রাম, অর্থাৎ বর্তমানে যে কক্সবাজার, সেই কক্সবাজারের রামু থেকে শুরু হয় এবং দিনাজপুরে এটা শেষ হয় 1940 সালে। অর্থাৎ 1888 থেকে শুরু করে 1940 সাল পর্যন্ত এই ক্যাডাস্ট্রাল সার্ভে বা সিএস জরিপ পরিচালিত হয়। এই সিএস জরিপ মূলত দুইটা ভাগে ভাগ হয়, প্রথম পর্যায় এবং দ্বিতীয় পর্যায়। প্রথম পর্যায়ে মূলত জমির নকশা এবং এর আয়তন এই সম্পর্কে একটা মৌজাভিত্তিক নকশা প্রণয়ন করা হয়।
দ্বিতীয় পর্যায়ে জমির মালিক, জমির পরিমাণ এবং জমির শ্রেণী এই নিয়ে একটা মৌজাভিত্তিক জরিপ পরিচালিত হয় এবং এই উভয়ের সমন্বয়ে সিএস বা ক্যাডাস্ট্রাল যে সার্ভে এটার সমাপ্তি ঘটে এবং এর রেজাল্ট হলো সিএস পর্চা। অর্থাৎ সিএস পর্চায় আমরা প্রথম দেখতে পাই উপরের দিকে, অর্থাৎ সেই জমিদার, অর্থাৎ যার আন্ডারে এই জমি ছিল, এবং সেখান থেকে রায়ত বা প্রজা নিচের দিকে, অর্থাৎ আমরা জানি যে সিএস পর্চায় দুইটা ভাগ থাকে, এর উপরের দিকে আমরা বাম দিকে দেখতে পাই যার মাধ্যমে প্রজা জমিটা পেল, অর্থাৎ যে রাজা বা তৎকালীন যে জমিদার ছিল তার নাম থাকে উপরের অংশে এবং নিচের অংশে যে রায়ত বা প্রজা যাকে জমিটা বন্টন করা হলো বা জমিটা দেয়া হলো তার নাম থাকে এবং বিস্তারিত কতটুকু জমি, কতটুকু অংশ, কোন মৌজা ইত্যাদি উল্লেখ থাকে। তাহলে আমরা এখানে একটা স্পষ্ট ধারণা পেলাম, সেটা কি যে প্রথম মালিকানা সেটা শুরু হয় মূলত বঙ্গীয় প্রজাস্বত্ব আইনের মাধ্যমে। অর্থাৎ বঙ্গীয় প্রজাস্বত্ব আইনের মাধ্যমেই প্রজারা মূলত প্রথম জমির মালিক হওয়ার সুযোগ পায় এবং সেটা তৎকালীন ইংরেজ সরকার যে জমিদার ছিল সে জমিদারদের মাধ্যমে এই জমিগুলো প্রজাদের মাঝে বিলি ব্যবস্থার ব্যবস্থা করেছিল। তাহলে সিএস জরিপের মাধ্যমে অর্থাৎ সিএস পর্চার মাধ্যমে প্রথম প্রজারা জমির মালিক হলো। তাহলে তখন কিন্তু এই দলিল ছিল না, অর্থাৎ দলিল করে কিন্তু এই জমির মালিক হয়নি। তার মানে এই সিএস পর্চা যার আছে, অর্থাৎ ক্যাডাস্ট্রাল সার্ভের জরিপের পর যে জমির মালিক যে হলো তৎকালীন সময়, সে কিন্তু প্রকৃত মালিক, তাকে কিন্তু জমি থেকে আপনি বিচ্যুতি ঘটাতে পারবেন না। সিএস জরিপের মাধ্যমে যদি কেউ জমির মালিক হয়ে থাকে তাহলে সে প্রকৃত মালিক। এই মালিককে আপনারা কোনোভাবেই কোনো অবস্থাতেই মিথ্যা বা ভুয়া প্রমাণ করতে পারবেন না। কারণ আমরা যখন একটা মামলা করতে যাই বা আমরা যখন কোনো একটা জমি ক্রয় করতে যাই তখন কিন্তু ওই সিএস থেকে শুরু করে বর্তমান অবধি, অর্থাৎ বিআরএস বলি বা সিটি জরিপ বলি, এই যে চেইন আকারে যে আমরা চেইনটা তৈরি করি সেটা কিন্তু প্রথম ওই সিএস থেকেই আসে। অর্থাৎ কোন রায়ত এই প্রথম সম্পত্তির মালিক ছিল, তারপর কে আসলো, কিভাবে আসলো, এরপর কে আসলো, এরপর কে আসলো, এই যে চেইন সেটা কিন্তু শুরু হয় সেই সিএস থেকে। অর্থাৎ সিএস মূলে যারা মালিক তারা কিন্তু প্রকৃত মালিক, এদেরকে আপনি কোনোভাবেই বিতাড়িত করার সুযোগ নেই। এখন স্বাভাবিকই প্রশ্ন আসে যে তাহলে দলিল মূলে যারা মালিক তারা কি তাহলে প্রকৃত মালিক না? হ্যাঁ, দলিল মূলে যারা মালিক তারাও প্রকৃত মালিক হতে পারবে, তবে সেই ক্ষেত্রে কিছু শর্ত আছে। কি শর্ত? প্রথম শর্তই হলো সে যে দলিলটা করলো সেই দলিলটা, দলিলের যে শর্ত সেই শর্ত অনুযায়ী সে করেছে কিনা। অর্থাৎ একটা সুষ্ঠু সুন্দর দলিল করতে হলে পিছনে যে রেকর্ডগুলা, অর্থাৎ জমিটা কার মাধ্যমে কোথা থেকে কিভাবে আসলো, এই যে চেইনটা, সেই চেইনগুলো ঠিক আছে কিনা, এর মাঝখানে কোনো আবার ব্রেক হলো কিনা। যদি মাঝখানে কোনো ব্রেক হয়ে থাকে তাহলে নিঃসন্দেহে সে দলিল অসম্পূর্ণ, এবং অসম্পূর্ণ দলিল কখনোই মালিক প্রমাণ করে না। অর্থাৎ যে দলিল ত্রুটি সম্পন্ন দলিল প্রকৃত মালিক কখনোই প্রমাণ করে না। এই জন্য আমাদেরকে দেখতে হবে যে দলিলটা সঠিক জায়গা থেকে বা সঠিক নিয়মে আসছে কিনা। অনেক সময় দেখা যায় যে অনেকে টাকা কম লাগবে, রেজিস্ট্রি খরচ কম লাগবে, সেই অজুহাতে বা সেই ভয়ে অনেকে কি করে, দূরের আত্মীয় বা দূর তাকে চেনিই না, তার কাছ থেকেও তারা হেবা বা দানপত্র করে জমি ক্রয় করে। এই ক্ষেত্রে কিন্তু পরবর্তীতে যদি ওই যে বিক্রয় করলো জমি, তার যদি ওয়ারিশরা বা কেউ যদি এটাকে খোঁচায় বা ইয়ে করে, তাহলে কিন্তু এটা নিয়ে পরবর্তীতে বিশাল একটা ঝামেলার সৃষ্টি হয়। তো এরকম অনেক দলিল আছে, আবার ভুয়া কেউ দলিল করে, আবার সম্পত্তি নিয়ে মামলা চলে সেই অবস্থায় অনেকে দলিল করে। অর্থাৎ এইরকম যদি দলিল সৃজন হয়ে থাকে, অর্থাৎ এই ধরনের দলিল যদি কেউ করে থাকে, তাহলে কিন্তু সেই দলিল নড়বড়ে, এই দলিল দিয়ে কিন্তু আপনারা সম্পত্তি রক্ষা করতে পারবেন না। অর্থাৎ দলিল দিয়ে যদি আপনাদের সম্পত্তি রক্ষা করতে হয়, সেই ক্ষেত্রে আপনাদেরকে দলিলটা হতে হবে একদম নির্ঝঞ্ঝাট, অর্থাৎ সেই দলিলের ভিতরে কোনো ত্রুটি থাকা যাবে না। এখন সারসংক্ষেপ বা মোদ্দা কথা হলো এই যে পর্চামূলে এবং দলিল মূলে উভয়ই কিন্তু মালিক হতে পারবে। অর্থাৎ পর্চামূলে যে মালিক, বিশেষ করে সিএস পর্চা, সেই সিএস পর্চা মূলে যদি কেউ মালিক হয়ে থাকে তাহলে তার মালিকানা আর প্রমাণ করার কোনো দরকার নেই, অর্থাৎ ওই একটা পর্চাই তার মালিকানা প্রমাণ করে। কিন্তু পরবর্তীতে যত পর্চা হয়েছে সেই পর্চাগুলো শুদ্ধরূপে হয়েছে কিনা সেখানে অনেক কিন্তু থেকে যায়। কিন্তু সিএস পর্চা মূলে যারা মালিক সেখানে কোনো কিন্তুর অবকাশ নেই, এটা স্পষ্ট।
আর দলিল মূলে যারা মালিক, সেই ক্ষেত্রে দলিলের যে শর্ত, দলিল কোন প্রেক্ষাপটে তৈরি হয়েছে, কিভাবে তৈরি হয়েছে, তার পিছনের যে চেইনগুলো সেগুলো ঠিক আছে কিনা এবং সেইগুলো সুন্দরভাবে মেনটেন করে দলিলটা করা হয়েছে কিনা, প্রকৃত মালিকের কাছ থেকে দলিল গ্রহণ করা হয়েছে কিনা এবং সেখানে ভাগ বন্টনের যদি ব্যবস্থা থাকে বা এ ধরনের কোনো যদি সমস্যা থাকে সেইগুলো বন্টন দলিল পূর্বে করা হয়েছিল কিনা ইত্যাদি সব কিছু যাচাই বাছাই পূর্বক যদি দেখা যায় যে না দলিল ঠিক আছে, তাহলে সে দলিল মূলেও মালিক হতে পারবে, সেই ক্ষেত্রে কোনো সমস্যা নেই। অর্থাৎ পর্চা মূলেও মালিক হওয়া যাবে, দলিল মূলেও মালিক হওয়া যাবে। কারণ দলিল মূলে যে মালিক হয়েছে সে কিন্তু পিছনের পর্চাগুলা আলোকেই কিন্তু দলিলটা করেছে। এই জন্য আপনি যে এটাকে সরে ঠেলে ফেলে দিবেন তার কিন্তু পারবেন না। অর্থাৎ দলিল যার, জমি কিন্তু তার। কোন ক্ষেত্রে? এই ক্ষেত্রে যে পিছনের সব চেইন মেনটেন করে দলিলটা করেছে। আবার পর্চা যা, জমিও তার, কারণ ওই যে সিএস, সে কিন্তু প্রকৃত মালিক, সে কিন্তু সেই 1885 সালে প্রজাস্বত্ব আইনের মাধ্যমেই কিন্তু সে প্রজা হয়ে এই জমি পেয়েছে। সো তাকেও আপনি দূরে ঠেলে পাঠাতে পারবেন না। তাহলে আমরা আজকে পেলাম যে পর্চা মূলেও মালিক হওয়া যাবে, দলিল মূলেও মালিক হওয়া যাবে। এই জিনিসটা নিয়ে যারা কনফিউশন ছিলেন, যারা দ্বিধাদ্বন্দ্বে ছিলেন, আশা করি আমার এই আলোচনার মাধ্যমে তারা আজকে একটা স্পষ্ট ধারণা পেয়েছেন। সুপ্রিয় শ্রোতা, আমার এই তথ্যগুলো যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।